আট জুন দু হাজার নয় সালে কর্ণাটকের হাসান শহরের কেএসআরটিসি বাসস্ট্যান্ডের লেডিস বাথরুমের বাইরে হঠাৎ করেই জমে যায় বিশাল ভিড়। সেই বাথরুমের দরজাটা গত কয়েক ঘণ্টা ধরে ভেতর থেকে বন্ধ ছিল। একাধিকবার কড়া নাড়ার পরও না দরজা খোলে, না ভেতর থেকে কোনো উত্তর আসে। অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে দরজাটা ভেঙে ফেলা হয়, কিন্তু ভেতরের দৃশ্য দেখে সেখানে উপস্থিত সবাই যেন জমে যায়। কারো মুখে কথা নেই, কারো শরীরে রক্ত নেই বললেই চলে। ভেতরে মেঝেতে পড়েছিল এক নববধূ সেজে থাকা মহিলার মৃতদেহ, যার মুখ দিয়ে বের হচ্ছিল ফেনা। মুহূর্তেই চারপাশে নেমে আসে নিস্তব্ধতা। কিছুক্ষণ পর পুলিশ এসে লাশটি উদ্ধার করে বাইরে আনে। অনেক খোঁজখবরের পরও পুলিশ তার পরিচয় বের করতে পারেনি। যেভাবে সেই লাশটিকে পাওয়া গিয়েছিল তা দেখে পুলিশ প্রাথমিকভাবে ধরে নেয় এটা আত্মহত্যার ঘটনা। কিন্তু তারা তখনও জানত না এই ঘটনা তাদের ধারণার অনেক বাইরে।
এদিকে হাসান থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরে দক্ষিণ কন্নড় জেলার বান্তাওয়ালে তখন অন্য এক গল্প গরম হয়ে উঠছে। সেখানে বাইশ বছরের অনিতা বরিমার নামে এক তরুণীর নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে ব্যাপক হুড়স্থুল। অনিতা বরিমার বাঙ্গেরা সম্প্রদায়ের। তার নিখোঁজ হওয়া নিয়ে ক্ষেপে ওঠে গোটা সম্প্রদায়। তার পরিবার আর প্রতিবেশীরা তাকে পাগলের মতো খুঁজছিলেন, কিন্তু কোথাও কোনো খোঁজ মেলেনি। এলাকা তখন থেকেই সাম্প্রদায়িক অশান্তির আগুনে পুড়ছিল। হিন্দু মুসলিম উত্তেজনা এতটাই বেড়ে গিয়েছিল যে ছোট্ট কোনো ঘটনাও বড় দাঙ্গায় পরিণত হতে পারত। ঠিক সেই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই কেউ একজন গুজব ছড়ায়, এটা নাকি লাভ জিহাদের ঘটনা। এক মুসলিম যুবক অনিতাকে নিয়ে পালিয়ে গেছে। আর এরপরেই যেন বারুদের স্তূপে আগুন লেগে যায়। বাঙ্গেরা সম্প্রদায়ের পুরো জেলা জুড়ে প্রবল বিক্ষোভ শুরু করে। তাকে ফিরিয়ে আনার জন্য বাঙ্গেরা সম্প্রদায়ের প্রায় দেড়শো মানুষ বান্তাওয়াল থানা ঘেরাও করেছিলেন। এমনকি থানা জ্বালিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। চাপের মুখে বান্তাওয়াল থানা থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়, এক মাসের মধ্যে অনিতা বরিমারকে খুঁজে বার করা হবে।
ফলে পুলিশ বিভাগ থেকে শুরু করে সরকার পর্যন্ত অনিতাকে খুঁজে বের করার জন্য প্রবল চাপের মুখে পড়ে।
এরপর বান্তাওয়াল পুলিশ তৎপর হয়ে ওঠে এবং অনিতার খোঁজ শুরু করে। অনুসন্ধানের সময় পুলিশের হাতে তথ্য আসে, সম্প্রতি হাসান শহরের কেএসআরটিসি বাসস্ট্যান্ডের ওয়াশরুমে এক অচেনা মহিলার মৃতদেহ পাওয়া গিয়েছে, যার পরিচয় এখনও জানা যায়নি। বান্তাওয়াল পুলিশের একটি টিম যখন হাসানে এসে সেই লাশ শনাক্ত করার চেষ্টা করে, তখন জানা যায় সেটি আসলে বাইশ বছরের সেই অনিতা বরিমার লাশ, যাকে তারা এতদিন ধরে মরিয়া হয়ে খুঁজছিল। ইতিমধ্যেই অনিতার ময়নাতদন্ত রিপোর্টও এসে গেছে। সেখানে বলা হয়েছে অনিতার মৃত্যু হয়েছে সায়ানাইড বিষক্রিয়ায়। এখন বান্তাওয়াল পুলিশ মনে করতে শুরু করে কেসটি সমাধান হয়ে গেছে, অনিতা বিষ খেয়ে আত্মহত্যা করেছে। কিন্তু অনিতার পরিবার তা কোনোভাবেই বিশ্বাস করতে পারে না। তাদের প্রশ্ন, যদি অনিতা আত্মহত্যা করতেই চাইত, তবে সে কেন নিজের বাড়ি থেকে একশো ষাট কিলোমিটার দূরে গিয়ে নববধূর পোশাক পরে একটি পাবলিক টয়লেটে এমনটা করবে? এ প্রশ্নই পুলিশের ওপর নতুন করে চাপ সৃষ্টি করে কেসটি গভীরভাবে তদন্ত করার জন্য। কিন্তু চার মাস কেটে গেলেও যখন কোনো সূত্র মেলেনি, তখন জনমতের চাপের মুখে কেসটি হাতে নেন ইন্সপেক্টর কে নঞ্জুন দেগোড়া। তিনি আগে বেঙ্গালুরুর সেন্ট্রাল ক্রাইম ব্রাঞ্চে কাজ করেছেন এবং অপরাধ তদন্তে অভিজ্ঞ ছিলেন। তিনি অনিতার পরিবারের কাছে প্রতিশ্রুতি দেন, সত্যিটা তিনি যেভাবেই হোক খুঁজে বের করবেন। কিন্তু তিনি তখনও জানতেন না এই কেস তাকে এমন এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি নিয়ে যাবে যার কল্পনাও তিনি কোনো দিন করেননি। তার নেতৃত্বে পুলিশ প্রথমেই খুঁজে দেখে অনিতার ফোন রেকর্ডস। কল ডিটেলসে একটাই নম্বর বারবার সামনে আসে।
যে নম্বর থেকে অনিতাকে ঘণ্টার পর ঘণ্টা ফোন করা হয়েছিল, তদন্তে দেখা যায় সেটি ব্যবহার করছিল কাবেরী, যিনি অনিতার গ্রামের কাছের মাদিকেরি নামের জায়গায় থাকতেন। কিন্তু পুলিশ তখন হতবাক হয়ে যায় যখন কাবেরীর পরিবারের কাছ থেকে জানা যায় কাবেরী তো কয়েক মাস ধরেই নিখোঁজ। এখন পর্যন্ত পুলিশ শুধুই অনিতার কেস তদন্ত করছিল, কিন্তু এই নতুন সূত্র পেয়ে কাবেরীর নিখোঁজ হওয়া নিয়েও তদন্ত শুরু করতে হয়। এরপর কাবেরীর ফোন নম্বরের কল ডিটেলস বের করা হয়। সেখানে দেখা যায় কাবেরীকে দুটি নম্বর থেকে বারবার ফোন করা হতো। একটি নম্বর ছিল পুত্তুরের বিনুতা নামে এক মেয়ের, আর অন্যটি কাসারগড়ের পুষ্পা নামে এক তরুণীর। পুলিশ যখন বিনুতা ও পুষ্পার বাড়িতে যায় তখন চমকে ওঠে, কারণ তারাও কিছুদিন ধরেই নিখোঁজ।
এরপর পুলিশ বিনুতা ও পুষ্পার ফোনের কল ডিটেলসও ঘেঁটে দেখে, আর সেখানে দেখা যায় তাদের নম্বর থেকেও নিয়মিত একটি একই নম্বরে কল করা হয়েছে। সেই নম্বর ট্রেস করে জানা যায় সেটিও এক মেয়ের এবং সেও এখন নিখোঁজ। এভাবে পুলিশের সামনে ধীরে ধীরে তৈরি হতে থাকে এক ভয়ঙ্কর প্যাটার্ন। একের পর এক প্রায় কুড়িটি মোবাইল নম্বর পুলিশের হাতে আসে, যেগুলো সব একে অপরের সঙ্গে যোগাযোগে ছিল, আর এগুলো ব্যবহার করত মেয়েরা, যারা সবাই নিখোঁজ। এখন পুলিশ যেন এক বিভ্রান্তির গোলকধাঁধায় আটকে যায়, যার কোনো দিক খুঁজে পাচ্ছিল না। প্রথমে পুলিশের সন্দেহ হয় হয়তো কোনো মানব পাচার চক্র আছে যারা মেয়েদের ফাঁসিয়ে নিয়ে যাচ্ছে। তাই এই অ্যাঙ্গেল থেকে তদন্ত শুরু হয়। বিভিন্ন হোটেল ও গেস্ট হাউসে অভিযান চালানো হয়, কিন্তু গভীর অনুসন্ধানের পরও কোনো অপহরণ বা পাচারের প্রমাণ মেলে না।
ঠিক তখনই পুলিশ পেয়ে যায় এক বড় ব্রেকথ্রু। তদন্তে প্রকাশ পায়, এতদিনে যে কুড়িটি মেয়ে নিখোঁজ হয়েছে তাদের সবার সিম কার্ড একই মোবাইল ফোনে ব্যবহার করা হয়েছিল, কারণ সবার ফোনের আইএমইআই নম্বর ছিল একই। অর্থাৎ পরিষ্কার, এই পুরো ঘটনার পেছনে একজনই ব্যক্তি আছে যে মেয়েদের প্রলুব্ধ করে নিখোঁজ করছে এবং তাদের সিম কার্ড নিজের ফোনে ব্যবহার করছে। সে প্রতিটি মেয়েকে ফাঁসাত, তারপর সেই মেয়ের ফোন থেকেই তার পরবর্তী শিকারকে কল করত। এই ধারাবাহিক পদ্ধতিতেই সব কুড়িটি মেয়ের নম্বর একে অপরের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু ভয়াবহ বিষয় হল, সবাই এখন নিখোঁজ। পুলিশ সঙ্গে সঙ্গে সেই আইএমইআই নম্বরের সাহায্যে ফোনটির মালিককে শনাক্ত করার চেষ্টা শুরু করে। অনুসন্ধানে জানা যায়, ফোনটির মালিক কর্ণাটকের মাঙ্গলুরুর কাছে অবস্থিত দেরালা কাট্টে নামের এক গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্র ধরে প্রথমে দেরালা কাট্টে গ্রামে পৌঁছায়, আর তারপর খোঁজ মেলে সেই মোবাইলের প্রকৃত মালিকের।
পুলিশ দেখে যে ওই মানুষের নাম পুরুষা। তিনি পুলিশকে জানান, ফোনটি তারই হলেও এখন আর তিনি সেটি ব্যবহার করেন না। অনেক আগেই তিনি সেটি নিজের ভাতিজাকে দিয়ে দিয়েছেন, যিনি একজন সরকারি শিক্ষক এবং তার নাম মোহন কুমার। একের পরে এক সূত্র জোড়া লাগতে লাগল। মোহন কুমারের নাম কেসে উঠে আসতেই পুলিশ তার ব্যাপারে বিস্তারিত তদন্ত শুরু করে। অবশেষে প্রশ্নটা ছিল, এই মোহন কুমার কে? তার ও ওই নিখোঁজ বিস্মের মধ্যে কি সম্পর্ক আছে? এগুলো প্রকাশ পেলে পুলিশ এমন এক সত্যের সামনে দাঁড়াবে যে দেখে তাদেরই পা আটকে যাবে।
তদন্তে জানতে পারে মোহন কুমারের জন্ম ছয় এপ্রিল উনিশশো তেষট্টি সালে দক্ষিণ কন্নড় জেলার এক গ্রামে হয়েছিল। তিনি একটি অনুক্রমিত জাতিগত বা আনস্কেডিউল্ড কাস্ট পরিবারের সন্তান। তার দুই ভাই ও এক বোন ছিল। বাবা মা দিনমজুর, সমৃদ্ধ জমির মালিকদের খেতেই তারা কাজ করতেন। গরিব হওয়ার পরও মোহন ও তার ভাই বোনরা পড়াশোনায় মেধাবী ছিল। হাইস্কুল শেষ করার পর মোহন দক্ষিণ কন্নড়ের উপিনাঙ্গেরি ফার্স্ট গ্রেড কলেজ থেকে বিএ পাশ করেন। শুরু থেকেই তিনি শান্ত স্বভাবের ও কম কথা বলা মানুষ ছিলেন। পড়াশোনার সঙ্গে সঙ্গে কাবাডি ও ক্রিকেট খেলাতেও তার আগ্রহ ছিল। কিন্তু জীবনের সবচেয়ে বড় ধাক্কা সে পেয়েছিল যখন একদিন তার বাবা তার মা আর পুরো পরিবারকে ছেড়ে কোথাও চলে গেল। মোহনের প্রিয় ছিল তার মা। তার মায়ের সঙ্গে এই বিচ্ছেদ তাকে গভীর আঘাত করে।
তারপর মোহন কুমার কন্ট্রাকচুয়াল বেসিসে প্রাইমারি স্কুলের শিক্ষক হিসেবে সরকারি চাকরি পেয়ে গেল। যদিও ওর কাছে টিচিং ডিপ্লোমা ছিল না, তবু রিজার্ভেশনের কারণে ওখানে দলিতদের ডিপ্লোমা না থাকলেও শিক্ষকতা করার সুযোগ পাওয়া যেত। মোহন কুমার প্রথমে উনিশশো চুরাশি সালে শিরাদি প্রাইমারি স্কুলে পড়ানো শুরু করল। তারপর জেলায় বিভিন্ন স্কুলে পড়ানো চালিয়ে গেল। তবে অনিয়মিত হাজিরা আর খারাপ আচরণের কারণে অনেকবার ওকে সাসপেন্ডও হতে হয়েছে। মোহনের প্রথম বিবাহ হয় মেরি নামে এক মেয়ের সঙ্গে, যিনি তারই ছাত্রী ছিলেন। স্বাভাবিকভাবে বলা হয় বিয়ের পর মোহনকে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে, তবে মোহন খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে অস্বীকার করেছিল, তাই মেরি তাকে ডিভোর্স দিয়েছিল। এরপর মোহনের দ্বিতীয় বিয়ে হয় মঞ্জুলা নামে এক মেয়ের সঙ্গে, যার সঙ্গে তার দুইটি ছেলে হয়। তবু মোহন থামেনি। গোপনে তিনি আরেক নারী শ্রীদেবীকে বিয়ে করে নেন এবং সে দুজনের সঙ্গেই বিয়ে করেছিল। তবে দুজনেরই কোনো ধারণা ছিল না যে তারা যাকে স্বামী ভাবছে সে দুজনের সঙ্গেই বিয়ে করেছে।
মোহন কুমার সম্পর্কে এই তথ্য উঠিয়ে আনার পরও পুলিশ বুঝতে পারেনি ওর ওই কুড়িজন নিখোঁজ মেয়েদের মধ্যে কি সম্পর্ক আর ওই মেয়েদের কি হয়েছে। এই প্রশ্নের জবাব শুধু মোহনই জানাতে পারত। তাই পুলিশ পরিকল্পনা করতে শুরু করে, যদি মোহনই মেয়েদের নিখোঁজ করার পেছনে থাকে তাহলে সে নিশ্চয়ই আবারও তার কৌশল চালু করবে। তারা ঠিক করে মোহনকে তার খেলা খেলতে দেওয়া হবে আর শেষে ধরা হবে। পুলিশ নাম্বার ট্রেস করে খুঁজতে শুরু করে যে মোহন পরবর্তী কোন শিকারের দিকে ঝুঁকছে। তদন্তে জানা যায় এবার মোহন কুমার সুমিত্রা নামের পঁয়তাল্লিশ বছর বয়সী এক বিধবা মহিলাকে টার্গেট করেছে। পুলিশ দ্রুত সুমিত্রার সঙ্গে যোগাযোগ করে এবং তার বাড়িতে পৌঁছে যায়। সুমিত্রাকে যখন মোহনের একটি ছবি দেখানো হয় তখন সে সঙ্গে সঙ্গে চিনে ফেলেন। সুমিত্রা বলেন সে নিজেকে সুধাকর নামে পরিচয় দিয়েছিল, মোহন নয়।
এবং সে তাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিল। এখানেই পুলিশকে একটা দারুণ সুযোগ মেলে। তারা পরিকল্পনা করে মোহনকে তার নিজের ফাঁদেই ফাঁসানো হবে। সুমিত্রাকে বলা হয় তিনি যেন মোহনকে ফোন করে বলেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। প্রথমে সুমিত্রা ভয় পেয়ে রাজি হন না, কিন্তু যখন পুলিশ জানায় যে এই মামলায় কুড়িটি মেয়ের প্রাণের প্রশ্ন, তখন তিনি সাহস করে রাজি হন। এরপর সুমিত্রা মোহনকে ফোন করেন এবং বলেন যে তিনি বিয়েতে সম্মত। কিছুই না বুঝে ফাঁদে পা দিয়ে মোহন রাজি হয়ে যায় এবং নির্দিষ্ট বাসস্ট্যান্ডে দেখা করার প্রতিশ্রুতি দেয়। সেখানে পুলিশ আগে থেকেই ঘেরাও করে অপেক্ষা করছিল। মোহন পৌঁছাতেই পুলিশ তাকে হাতে নাতে গ্রেপ্তার করে ফেলে। হেফাজতে নেওয়ার পর শুরু হয় জেরা। প্রথমে মোহন ঘুরিয়ে পেঁচিয়ে পুলিশকে ভুল পথে চালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ যখন কঠোর হয় তখন সে ভেঙে পড়ে এবং ভয়ানক সত্য স্বীকার করে নেয় যে সে কুড়ি জনেরও বেশি মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে হত্যা করেছে। অর্থাৎ উনি তার মৃত্যুর তদন্ত এখন গিয়ে দাঁড়ায় এক ভয়ঙ্কর সিরিয়াল কিলারের সামনে, যে কুড়িটিরও বেশি মহিলাকে নির্মমভাবে হত্যা করেছে। এই কথা শুনে উপস্থিত পুলিশ কর্মকর্তাদের শরীরে কাঁটা দিয়ে ওঠে। এরপর মোহন নিজের কাহিনী শুরু থেকে বলতে থাকে। তার এই ভয়াবহ যাত্রা শুরু দু হাজার সাল থেকে। তিনটি বিয়ে করার পরও তার মন ভরেনি। এবার তার মন পড়ে রত্না নামের এক মহিলার ওপর। মোহন রত্নাকেও বিয়ের প্রলোভন দেখায়, কিন্তু রত্না তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। এতে মোহনের আত্মসম্মানে, ইগোতে প্রবল আঘাত লাগে এবং প্রতিশোধ নিতে একদিন সে নেত্রাবতী ব্রিজ থেকে রত্নাকে নিচের নদীতে ফেলে দেয়। তবে সৌভাগ্যবশত তখন নদীতে থাকা কিছু মানুষ রত্নাকে বাঁচিয়ে ফেলে। এরপর মোহন চাকরি থেকে সাসপেন্ড হয় এবং হত্যার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার হয়ে জেলে যায়। সেই জেলেই তার পরিচয় হয় গুরুপ্রসাদ আচার্য নামের এক স্বর্ণকারের সঙ্গে, যিনি দাঙ্গায় যুক্ত থাকার অভিযোগে বন্দী ছিলেন। দুজনের মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠে। কথায় কথায় একদিন গুরুপ্রসাদ মোহনকে জানায় সায়ানাইড নামের এক ভয়ঙ্কর বিষের কথা। সে বলে, সায়ানাইড সাধারণত সোনা পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এটি এত মারাত্মক যে এর সামান্য পরিমাণও মৃত্যু ঘটায়। একবার সে তার দোকানের বাইরে ব্যবহৃত সায়ানাইড ফেলে দিয়েছিল, আর সেটি খেয়ে এক গরু সঙ্গে সঙ্গে মারা যায়। এই ঘটনাটা মোহনের মনে গেঁথে যায়। কিছুদিন পর প্রমাণের অভাবে মোহন জেল থেকে ছাড়া পায় এবং তার চাকরিতেও পুনর্বহাল হয়। কিন্তু একবার অপরাধের অন্ধকার জগতে পা দিলে ফিরে আসা সহজ নয়। মোহনের ক্ষেত্রেও তাই হল। বাইরে এলেও তার বিকৃত মানসিকতা ও লালসা আগের মতোই রয়ে গেল। তার নারীদের প্রতি দৃষ্টি ছিল বিকৃত, আর মাথায় সবসময় চলত একটাই চিন্তা, কিভাবে কোনো নারীকে নিজের ফাঁদে ফেলা যায়।
দু হাজার তিন সালে মোহন কুমার মাঙ্গালুরু শহরে গঙ্গাম্মা নামের এক মহিলাকে নিজের প্রেমের ফাঁদে ফেলে। গঙ্গাম্মার সঙ্গে সে শারীরিক সম্পর্ক তৈরি করে, কিন্তু তাতেও তার মন ভরেনি। গহনা ও টাকার লোভে একদিন সে গঙ্গাম্মাকে এক পার্কে ডেকে নিয়ে আসে এবং তাকে গর্ভনিরোধক ওষুধ বলে ঘুমের বড়ি খাইয়ে দেয়। গঙ্গাম্মা ঘুমিয়ে পড়তেই সে তার গয়না ও মূল্যবান জিনিসপত্র নিয়ে পালায়। তিন মাস পরে যখন মোহন রাস্তায় হাঁটছিল, তখন গঙ্গাম্মার সঙ্গে হঠাৎ তার দেখা হয়ে যায়। গঙ্গাম্মা তাকে সঙ্গে সঙ্গে চিনে ফেলে এবং সবার সামনে তাকে চপ্পল দিয়ে পেটায় যতক্ষণ না সে তার গয়না ফেরত দেয়। এবার কোনো পুলিশ মামলা হয়নি, কিন্তু এই ঘটনার পর বারবার ব্যর্থ চেষ্টায় মোহন সিদ্ধান্ত নেয় এবার সে হত্যা করবে। জেলে থাকা অবস্থায় গুরুপ্রসাদ আচার্যের কাছ থেকে পাওয়া সায়ানাইডের তথ্য সে মনে রেখেছিল। এবার সে সেটাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। দু হাজার চার সালের মে মাসে এক নকল সোনার কারিগর সেজে সে সায়ানাইড কেনে এবং বায়ুরোধী বোতলে তা সংরক্ষণ করে রাখে। এরপর বেঙ্গালুরুতে ভনিতা নামের এক মহিলাকে সে টার্গেট করে। আগের মতোই তাকে প্রেমের ফাঁদে ফেলে, শারীরিক সম্পর্ক তৈরি করে এবং পরে সায়ানাইড খাইয়ে হত্যা করে। গয়না লুটে নিয়ে সে বেরিয়ে পড়ে তার পরের শিকার খুঁজতে। এবার মোহন বুঝে গিয়েছিল যে কাউকে এভাবে মারাটা কত সহজ। এই প্রথম সাফল্য তাকে আরও ভয়ঙ্কর করে তোলে। সে একের পর এক হত্যার ভয়ানক চক্রে ঢুকে পড়ে। তার শিকার করার পদ্ধতি ছিল নিখুঁত ও পরিকল্পিত। সে প্রথমে এমন মেয়েদের খুঁজত যাদের বয়স কিছুটা বেড়ে গেছে এবং যাদের যৌতুকের কারণে বিয়ে হচ্ছিল না। এই মেয়েদের সঙ্গে খুব ভদ্রভাবে পরিচয় করত, নিজেকে সরকারি কর্মচারী বলে দাবি করত এবং বলত, আমি আধুনিক চিন্তার মানুষ, যৌতুকের একেবারে বিরুদ্ধে, আমি শুধু একজন সত্যিকারের সঙ্গী চাই। এই কথাগুলো শুনে মেয়েরা তার কথায় সহজেই ফেঁসে যেত। মোহন ধীরে ধীরে তাদের বর্ণ ও জাত জানতে চাইত এবং তারপর নিজেকেও সেই জাতের বলে দাবি করত। যেমন আনিতা বারিমারের জন্য সে সুধাকর কুলাল, সুনন্দা পূজারীর জন্য শশীধর পূজারী, কাবেরীর জন্য সুধাকর আচার্য হয়ে উঠেছিল। যখন সে বুঝত কোনো মেয়ে পুরোপুরি তার ফাঁদে পড়েছে, তখন সে পরের ধাপ নেয়। মেয়েটিকে আবেগে ভাসিয়ে বলত, আমার বাড়ির লোকেরা কনজারভেটিভ, তারা এই বিয়েতে রাজি হবে না, তাই আমাদের পালিয়ে বিয়ে করতে হবে। এরপর বলতো, আমরা যেহেতু দূরে গিয়ে নতুন জীবন শুরু করব, তাই কিছু টাকার দরকার। এই সময় পর্যন্ত মেয়েরা তার প্রতি অন্ধবিশ্বাসে ভর করে ফেলত, আর ঠিক তখনই শুরু হতো সায়ানাইড কিলারের ভয়ঙ্কর খেলা।
মেয়েরা তার কথায় বিশ্বাস করে নিজেদের বাড়ি থেকে গয়না ও টাকা চুরি করে মোহনের সঙ্গে বেরিয়ে আসত।
ঠিক এভাবেই সে কুড়িটিরও বেশি মেয়েকে তার প্রেমের জালে ফাঁসিয়েছিল। মোহনের কথা মতো অনেক মেয়েই নিজের বাড়িতে একটি চিঠি রেখে যেত, যেখানে লেখা থাকত, আমি নিজের ইচ্ছায় বিয়ে করছি, দয়া করে আমাকে খুঁজবেন না। এরপর মোহন সেই মেয়েকে তার বাড়ি থেকে একশো দুশো কিলোমিটার দূরের এমন কোনো শহরে নিয়ে যেত যেখানে তাকে কেউ চিনবে না। সেখানে গিয়ে কোনো হোটেলে রুম বুক করত এবং নানা কথা বলে মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করত। মোহন এতটাই শয়তান ছিল যে সে তার শিকার হওয়া মেয়েদের ফার্টিলিটি সাইকেল পর্যন্ত হিসাব রাখত। পরের দিন সকালে যখন মেয়েটি বলতো, চলো মন্দিরে গিয়ে বিয়ে করি, তখন মোহন বলতো, এই শহর অপরিচিত, গয়না পরে বাইরে গেলে চুরি হয়ে যেতে পারে, গয়না রুমেই রেখে দাও, বিয়ের পর ফিরে এসে পরে পড়ে নিও। এরপর সে মেয়েটিকে নিয়ে কাছের বাস স্ট্যান্ডে যেত। দুলহান সাজে থাকা মেয়েটি ভাবত এখান থেকে তারা মন্দিরে যাবে, তারপর বিয়ে করবে। কিন্তু বাস্তবে সেটাই ছিল তার মৃত্যুর ঠিকানা আর মোহন কুমারের পরিকল্পনার শেষ ধাপ। বাসে ওঠার আগে মোহন মেয়েটিকে বলতো, গতরাতে আমাদের মধ্যে সম্পর্ক হয়েছে, কিন্তু আমরা প্রোটেকশন ইউজ করিনি। এখনই বাচ্চা হলে হাজার খরচা, জীবন শুরু করতেই সমস্যা হবে, তাই এই কন্ট্রাসেপটিভ পিলস খেয়ে ফেলো। সে মেয়েটিকে বলতো, এই পিল খেলে তোমার বাথরুমে যেতে হবে, মাথা ঘুরতে পারে, বমি হতে পারে, স্বাভাবিক। বিশ্বাসে অন্ধ মেয়েটি সেই পিল খেয়ে নিত, কিন্তু আসলে সেই ক্যাপসুলে ছিল সায়ানাইড, মারণ বিষ। বাথরুমে গিয়ে পিল খাওয়ার কয়েক মুহূর্তের মধ্যেই মেয়েটির প্রচণ্ড বমি শুরু হতো, শরীর কাঁপতে থাকত আর কিছুক্ষণের মধ্যেই সে ছটফট করতে করতে মারা যেত।
মোহন তখন বাইরে দাঁড়িয়ে থাকত যতক্ষণ না নিশ্চিত হতো যে মেয়েটি মারা গেছে। তারপর শান্তভাবে হোটেলে ফিরে যেত, গয়না ও মালপত্র গুছিয়ে শহর ছেড়ে পালাত। তার ডায়েরিতে সে প্রতিটি শিকারের নাম লিখে রাখত আর হত্যার পর সেই নামের উপর একটা লাইন টেনে দিত। অধিকাংশ সময় সে মেয়েদের তাদের বাড়ি থেকে বহু দূরে নিয়ে গিয়ে হত্যা করত। ফলে স্থানীয় পুলিশ যখন কোনো বাসস্ট্যান্ডের লেডিস টয়লেট বা অপরিচিত জায়গা থেকে কোনো মহিলার মৃতদেহ উদ্ধার করত, তখন সেটাকে আত্মহত্যা বলে ধরে নিত। যেহেতু মৃতদেহ চেনার কেউ থাকত না বা কোনো মিসিং রিপোর্ট দেওয়া হতো না, তাই সেই দেহকে অজ্ঞাত নারী বলে দাহ করে দেওয়া হতো। এইভাবে গত চার পাঁচ বছরে ভিন্ন ভিন্ন শহর ও জনপদে, বিশেষ করে বাসস্ট্যান্ডের টয়লেটে পুলিশের হাতে কুড়িটিরও বেশি নববধূ সজ্জিত মহিলার লাশ উদ্ধার হয়েছিল, যাদের প্রত্যেকেই ছিল মোহন কুমার ওরফে সায়ানাইড মোহনের শিকার। কিন্তু পুলিশরা নিজেদের মধ্যে সমন্বয় করে এই মামলাগুলোর গভীরে যাওয়ার কোনো চেষ্টা করেনি। প্রতিটি কেসকে তারা আত্মহত্যা বলে ধরে নিয়ে ফাইল বন্ধ করে দেয়, আর মৃতদেহগুলোর পরিচয় কখনোই জানা যায়নি।
মোহন কুমার এতটাই ধূর্ত ছিল যে কারো মনে সন্দেহ না হয়, তাই সে বেশিরভাগ ক্ষেত্রে নিহত নারীদের মোবাইল ফোন চালু রাখত। কোনো মেয়ে যখন লাপতা হয়ে যেত, তখন তার পরিবার যখন ফোন করত, তখন মোহন নিজেই তাদের কল রিসিভ করে বলতো, আমি বিয়ে করেছি, এখন মুম্বাই বা গোয়ায় সেটেল হয়ে গেছি। এ কথা শুনে পরিবার কিছুটা নিশ্চিন্ত হয়ে যেত। আর সমাজের বদনামির ভয়ে বেশিরভাগ পরিবারই তাদের মেয়ের নিখোঁজ হওয়ার অভিযোগ পর্যন্ত পুলিশের কাছে করত না। উপরন্তু তখন সেই অঞ্চলে ছিল চরম দারিদ্র্য, অনেক পরিবারই মেয়ের বিয়ের খরচ বহন করতে পারত না। তাই যখন শুনত যে মেয়ে বিনা পণেই বিয়ে করে চলে গেছে, তখন তারা এটাকে ভাগ্যের ভালো দিক ভেবে তৃপ্ত থাকত। এইভাবে যখন তার বিরুদ্ধে কখনো কোনো অভিযোগই ওঠেনি, তখন মোহন কুমারের হাত আরও লম্বা হয়ে গেল। তার বিশ্বাস জন্মাল, আমার প্ল্যান এত নিখুঁত, আমি কোনোদিন ধরা পড়ব না। কিন্তু অনিতাকাণ্ড তার পুরো মুখোশ খুলে দিল।
অনিতা মামলায় গ্রেপ্তারের পর যখন পুলিশ তার তৃতীয় স্ত্রীর বাড়িতে অভিযান চালায়, তখন দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়। ঘর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ সায়ানাইড পাউডার, নকল সরকারি সিলমোহর এবং নিহতদের গয়না বন্ধক রাখার রসিদ। মোহন হত্যার পর সেই নারীদের সোনা বন্ধক রেখে টাকা তুলত আর সেই টাকায় নিজের পরিবার চালাত। সে অনেক সময় দিনের পর দিন বাড়ির বাইরে থাকত এবং দুই স্ত্রীকে বলত, আমার কাছে ফেরার টাকা নেই, তাই আমাকে বাইরে থাকতে হচ্ছে। স্ত্রীরা ভাবত সে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করছে, কিন্তু তারা জানত না যে সেই বাইরে গিয়ে নারীদের শিকার করছে। যখন মোহন কুমারের ভয়ঙ্কর অপরাধগুলো দেশের সামনে প্রকাশ পায়, তখন সংবাদপত্রের প্রথম পাতা ও নিউজ চ্যানেলগুলোর হেডলাইন হয়ে ওঠে সায়ানাইড মোহন। তার গল্প ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। মোহন বহু নারীর হত্যার কথা স্বীকার করেছিল, তাই কেসটি সিআইডির হাতে তুলে দেওয়া হয়। এরপর তদন্তে জানা যায় সে কোডাগু, বেঙ্গালুরু, হাসান ও আরও কয়েকটি জেলায় একইভাবে হত্যা করেছে। এরপর তার বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। কিন্তু যখন মোহন কুমারের সেশন কোর্টে ট্রায়াল শুরু হয়, তখন সে সবাইকে অবাক করে দেয়। সে আদালতে নিজের স্বীকারোক্তি থেকে সরে দাঁড়ায়। সে বলে, আমি নির্দোষ, আমি কাউকে হত্যা করিনি, ওসব মহিলারাই নিজেরাই সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেছে, কারণ আমি তাদের বিয়ে করতে অস্বীকার করেছিলাম। এতই নয়, সে সরকারি উকিল নিতে অস্বীকার করে আর নিজের মামলাটা নিজেই লড়ে। তার চতুরতা ও আইন জ্ঞান দিয়ে সে চার্জশিটের লুপহোল খুঁজে বের করতে থাকে আর বছরের পর বছর ধরে বিচার প্রক্রিয়াকে টেনে নিয়ে যায়।
কিন্তু তারই চালাকি বেশিদিন টিকল না। চার্জশিটে মোহন কুমারকে পঁচিশটি হত্যার মামলায় অভিযুক্ত করা হয়। ছেচল্লিশ জন সাক্ষীর বয়ান, ঊননব্বইটি নথিভুক্ত প্রমাণ এবং একত্রিশটি আলাদা জায়গায় তদন্ত শেষে আদালত তাকে কুড়িটি মামলায় দোষী সাব্যস্ত করে। দু হাজার তেরো সালে আদালত তাকে অনিতা হত্যাকাণ্ডের জন্য ফাঁসির আদেশ দেয়। তবে যদি পুলিশ শুরুতেই বিভিন্ন জেলায় ঘটে যাওয়া এইসব হত্যাকাণ্ডকে নিয়ে সমন্বিত তদন্ত করত, তাহলে হয়তো মোহন অনেক আগেই ধরা পড়ত এবং বহু নির্দোষ নারীর প্রাণ বাঁচানো যেত।
কিন্তু শুধু পুলিশই নয়, আদালতও যেন তার প্রতি দয়া দেখাতে পিছপা হয়নি। দু হাজার সতেরো সালে কর্ণাটক হাইকোর্ট মোহন কুমারের ফাঁসির রায় আজীবন কারাদণ্ডে পরিবর্তন করে দেয়। পরে মোহনকে আরও কয়েকটি হত্যার মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু ধীর ও জটিল বিচার ব্যবস্থার কারণে তার বেশিরভাগ মৃত্যুদণ্ড পরবর্তীতে আজীবন কারাদণ্ডে বদলে দেওয়া হয়। এখনও পর্যন্ত দুই তিনটি কেসে সে ফাঁসির হাত থেকে রেহাই পেয়েছে, তবে আরও কয়েকটি মামলা এখনও আদালতে বিচারাধীন। আজও সে হিন্দালগা সেন্ট্রাল জেল, কর্ণাটকে বন্দী অবস্থায় আছে এবং প্রতিদিন আইনের বই পড়ে নিজের শাস্তি কমানোর রাস্তা খুঁজে বেড়ায়।